দেখ, অনেক ছুট করিয়েছিস, আর ছুটতে ভালো লাগছে না, হাত পা অনেক ব্যথা করছে। বেশি টাইম নেব না তো, এক একজন করে আসবি না সবাই একসাথে আসবি?
ও ওদের কি হচ্ছে?
হ্যাঁ, এই এই এসব কিছু দেখার পর আর এখানে থাকা চলে না রে। এই চল পালিয়ে যাই, পালিয়ে চল।
তোদেরকে কে পাঠিয়েছে?
শ্রেয়া দিদি পাঠিয়েছে।
ও, তোদেরকে তাহলে শ্রেয়া পাঠিয়েছে। তোরা এক কাজ কর, তোরা আমাকে দু চার ঘা মার, তা তো তোদের শ্রেয়া দিদিকে দেখাবো কিভাবে যে তোরা আমাকে মেরেছিস কিনা। মার আমাকে, মার।
মণিমা কোথায়?
মণিমা ভিতরে আছে, আসছে।
মণিমা,
হ্যাঁ কাকাই বলো।
ওকে উচিত শিক্ষা দিয়ে এসছি, ও নিয়ে আর তোমার কোনো টেনশন করতে হবে না।
আর একটা কাজ করে দেবে কাকাই?
আবার কি কাজ করে দিতে হবে তোমার? কাউকে ধরে আনতে হবে না কাউকে ফিনিশ করে দিতে হবে?
না কাকাই, দাদাকে একটু বলো না আমি যেন আগের মতো কলেজ যেতে পারি, আর যারা দুজন আমার সাথে যেত না তারা যেন না যায় আমার সাথে।
বলছি মা, তুই তো জানিস তোর দাদা কিরম হট মেজাজি, কখন কি করে বসে।
দেখো না কাকাই প্লিজ।
দেখ মা, ছোট থেকে তোদের মানুষ করে এসেছি, তোরা বাবা মা হারা, তোদের পিতৃশ্রেয় আমি মানুষ করেছি। তাই যাই হোক, পিতৃত্বের অধিকারে আমি কথা দিচ্ছি তোর দাদাকে বলে আমি তোর কলেজে যাওয়ার পারমিশনটা করিয়ে দেবো।
তুমি আমার মিষ্টি কাকাই।
চলো মণিমা, এই চল পচা, গাড়ি বের করতে হবে। ওই তোরা যা, মণিমাকে নিয়ে বাড়ি যা। পচা, গাড়ি বের কর, রকির কাছে যেতে হবে।
দুদিনের মধ্যে মালগুলো যেন আমার ডেলিভারি হয়ে যায়।
Okay sir.
আর কাকা তুমি এখানে?
রকি, কিছু কথা বলার জন্য আমি এসেছিলাম।
ম্যানেজার আমি পরে কথা বলছি।
ঠিক আছে স্যার।
রকি, রকি বলছিলাম কি,
কি বলবে বলো, পরিষ্কার করে বলো কাকা।
শ্রেয়ামা বলছিল কলেজে যাওয়ার জন্য, তা যদি শ্রেয়ামা কলেজে যেতে পারে সেজন্য করে আমাকে পাঠালো।
হ্যাঁ আচ্ছা হুম,
তুই তো জানিস শ্রেয়ামা তোর দেখে কতটা ভয় পায়, সেজন্য করে আমার দিয়ে পাঠালো।
এইভাবে বললে কিভাবে যেতে দেবো আমি কলেজে? এই সময় কলেজে গন্ডগোল চলছে, ঝামেলা চলছে, রাজনৈতিক সমস্যা চলছে, এইভাবে কলেজে পাঠাবো কীভাবে? কলেজে র্যাগিং চলছে, তারপর আমি পাঠাবো কীভাবে তুমি বলো? আমি কীভাবে পারমিশন দেবো কাকা?
দেখ না বাবা, একটু চেষ্টা করে যদি ওকে।
এখন আমার পক্ষে ছাড়া সম্ভব না, এই নিয়ে তুমি আমাকে রিকোয়েস্ট করো না কাকা।
এছাড়া একটা কথা বলি রাখি, ছোট থেকে যেমন তোকে ভালোবাসি তোর বোনকেও ভালোবাসি। তা আমি তোর বোনের জন্য করে একটু অনুরোধ করে বলছি, তুই অন্তত সে আমাকে।
না কাকা, এরকম অনুরোধ করো না আমাকে, আমি ওকে একা ছাড়তে পারবো না। চাওয়ার থেকে অনেক চাওয়া ফেলছো যে আমি ওকে একা কীভাবে ছাড়বো। আমি ওকে ছোটোবেলা থেকে নিজের থেকে ওকে বেশি ভালোবেসেছি, নিজের থেকে বেশি ওর জন্য সময় দিয়েছি, সব কিছু ওর জন্য সব কিছু করেছি, আমি ওকে একা কীভাবে ছাড়বো?
তাহলে বাবা, আমার ভালোবাসা তাহলে তোর কাছে কোনো মূল্য নেই।
দাঁড়াও কাকা, ঠিক আছে তুমি এত করে বলছো যখন আমি ওকে পারমিশন দিতে পারি, তবে আমার আগে যে দুটো গার্ড যেত ওর সাথে, ওর সাথে সব সময় ওর সাথে যেন ওই গার্ড দুটো যায়।
শ্রেয়ামা বলছিল যাতে না ওর সাথে কেউ না যায়।
কাকা তুমি কিভাবে বলছো যে আমি এইভাবে ডিসিশনটা নেবো, ওকে একা ছাড়বো কিভাবে বলো তুমি, আমি কিভাবে ওকে ছাড়বো? ঠিক আছে তুমি যখন এত করে অনুরোধ করছো আমাকে, তবে কোনো সমস্যা হলে তুমি আমাকে আগে জানিও, তা ওর ইচ্ছে যা ইচ্ছা ও তাই করুক।
ঠিক আছে, তাহলে শ্রেয়ামাকে জানিয়ে দেবো।
ঠিক আছে,
আসছি।
ঠিক আছে, ভালোভাবে যেও কাকা।
এ ওই দেখ তোর বয়ফ্রেন্ড আসছে। আচ্ছা তোমরা কথা বলো, আমি আসছি।
দেখো না বাবু, ওরা আমাকে কালকে মেরে কি হালটাই না করেছে।
ঠিক হয়েছে, অন্য মেয়ের দিকে তাকানোর শাস্তি তোমার এটা। এবার যদি অন্য মেয়ের দিকে তাকিয়েছো না, তাহলে হাত পা ভেঙে রেখে দেবো এখানে।
আরে আরে বাবু, আমি একদম ফিট আছি, তুমি অযথা কেন কান্নাকাটি করছো আর টেনশন করছো? আমি একদম ঠিকই আছি, দেখো।
আসলে তোমাকে ভয় দেখানোর জন্য ওই দুজনকে আমিই পাঠিয়েছিলাম।
কি বললে তুমি?
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা,
তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
মনের ছবিটায় দেখি যে তোমায়, প্রেমের কবিতায় লিখি যে তোমায়, সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়।
মনেরই ছবিটায় দেখি যে তোমায়, প্রেমেরই কবিতায় লিখি যে তোমায়, সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়।
দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা। দিনেরই সূচনায় পাই শুধু তোমায়, রাতেরই জোছনায় চাই শুধু তোমায়, তোমারই মায়াতে সুখেরই ছায়াতে আবেগী মনটা আমার পথ খুঁজে পায়।
দিনের সূচনায় পাই শুধু তোমায়, রাতের জোছনায় চাই শুধু তোমায়, তোমারই মায়াতে সুখের ছায়াতে আবেগে মনটা আমার পথ খুঁজে পায়।
দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
দিদি দিদি কাল থেকে কিছু খাইনি, কিছু খেতে দেবে?
অন্য কোথাও যা, যা এখান দিয়ে।
দাদা দাদা কাল থেকে কিছু খাইনি, কিছু খেতে দেবে?
তুই যাবি এখান থেকে?
আরে তুমি চুপ করো তো। আমরা যদি এইসব ছোট বাচ্চাগুলোর পাশে না থাকি তাহলে আর এদের পাশে কে থাকবে? আচ্ছা বাবু, তোর নাম কি?
আমার নাম মিজু।
আচ্ছা চল আমার সাথে চল। আচ্ছা হ্যাঁ, তুমি যাবে নাকি? আরে আসো বাবু। দেখেছো বাচ্চাটা কতদিন না খেতে পেয়ে আজকে কেমন খাচ্ছে, আর তুমি তাদেরকে নিয়ে এইরকম করছো। জানো শ্রেয়া, আমি যখন খুব ছোট ছিলাম তখন একটা অ্যাক্সিডেন্টে আর তারপর থেকে আমি অনাথ আশ্রমে মানুষ।
I am sorry, আসলে আমি তো জানতাম না। তাছাড়াও কখনো এগুলো তুমি আমাকে বলোনি তো।
কারণ অ্যাকচুয়ালি বলা হয়নি, যদি তুমি এগুলো জানতে হয়তো তুমি আমাকে ছেড়ে যেতে, সেই ভয়ে বলা হয়নি।
দাদার মুখে শুনেছি আমি যখন ছোট ছিলাম তখন আমার মা মারা যায়। তো মা মারা যাওয়ার কিছুদিন পরেই তার সঙ্গে বাবাও মারা যায়। তো তখন থেকে আমরা কাকাইয়ের কাছে মানুষ। তো কাকাই আর দাদা বলতে আমার আপন কেউ নেই আর।
শ্রেয়া, আর আমি কি তোমার কেউ না?
তুমি তো আমার জীবন।
Hello Sanju, deal done. Okay done.
কাগজপত্র সব রেডি আছে?
বাবু ঠিক চলছে তো? হ্যাঁ ওরা মাল ডেলিভারি যা আসা পথে কোনো দুর্ঘটনা কিছু হচ্ছে না তো? ঠিক আছে, তোরা এই কাকার কথাটা মনে রাখিস, কাকার সম্মান রাখবি, দেখবি আমাদের রকি না রাজা বানিয়ে দেবে, রাজা। ঠিক আছে?
কাকা একটা খবর আছে।
কি খবর?
কাকা দু কোটি টাকা মাল ধরা পড়ে গেছে।
কি বলছিস, দু কোটি টাকার মাল ধরা পড়েছে?
হ্যাঁ।
কি সর্বনাশ! এই খবরগুলো রকি শুনলে তাহলে আমাদেরকে রাখবে? কিভাবে মালগুলো পাচার করিস, ওই কিভাবে মালগুলো দিস? হ্যাঁ চ, এখনই রকির কাছে খবরটা দিতে হবে।
আর কিছু?
রকি, একটা খারাপ খবর আছে।
হ্যাঁ কাকা, আমি পরে কথা বলছি। হ্যাঁ কাকা, কি খারাপ খবর বলছিল বলো?
বলছিলাম রকি, আজকে দু কোটি টাকার মাল ধরা পড়ে গেছে আমাদের।
মাল তো ধরা পড়ার কথা নয় কাকা, এটা কিভাবে সম্ভব হলো? ধরাটা পড়লো কিভাবে?
কিন্তু আমরা তো জানতাম ইমিডিয়েটলি যে আমাদের লোকজন সব রেডি করা আছে, আমাদের মাল ধরার কোনো রাস্তা ছিল না।
আজকের মাল ডেলিভারিতে কে ছিল কাকা?
আজকের মালের ডেলিভারি দায়িত্ব ছিল আমাদের পচা।
পচা, কি সমস্যা হয়েছে আজকে স্পটে? কি হলো পচা, কথা বল।
দাদা একজন ধরিয়ে দিয়েছে।
চিনিস তাকে?
হ্যাঁ চিনি আমি তাকে।
ঠিক আছে কাকা, চব্বিশ ঘন্টার মধ্যে ওকে আমার চাই, আমার সামনে ওকে হাজির করো চব্বিশ ঘন্টার মধ্যে।
ওকে ওকে
আর হ্যাঁ, যে দুজন ধরা পড়েছে ওদেরকে ইমিডিয়েটলি ছাড়ানোর ব্যবস্থা করো।
ঠিক আছে।
আর হ্যাঁ পচা, এরকমই ভুল যেন আর কোনোদিন না হয়।
ঠিক আছে দাদা।
এ এ রমেশ, স্যারকে দেখেছিস?
কই না তো, কি হয়েছে তো?
না কিছু হয়নি।
সত্য, তুই তুই শ্রেয়াকে দেখেছিস ভাই?
হ্যাঁ, ওই তো কলেজের সামনে। তো কি হয়েছে তোর এরকম অবস্থা কি হলো?
না কিছু হয়নি। শ্রেয়া, ঋষিকে ওরা
কি হয়েছে কি হয়েছে ঋষি বলো,
ওরা ঋষিকে
কি হয়েছে বলো?
বস, কাজ হয়ে গেছে। আরে বস বলেছে বাগান বাড়িতে নিয়ে চলে যেতে।
শ্রেয়া শ্রেয়া একমাত্র তুমিই পারো ঋষিকে বাঁচাতে। শ্রেয়া তুমি কিছু করো।
হ্যালো কাকা, আমি ওকে বাগান বাড়িতে নিয়ে চলে এসেছি, তুমি দাদাকে নিয়ে এক্ষুনি বাগান বাড়িতে চলে এসো।
বিজনেস যেখান থেকে শুরু করেছি না, আমার বিজনেসের মাঝে কেউ পথের বাধা হয়ে দাঁড়ায় না। তুই কে যে বিজনেসের মাঝে বাধা হয়ে দাঁড়াচ্ছিস? তোকে তো পুরো পৃথিবী থেকেই সরিয়ে দেবো।
একবার হাতের বাঁধনটা খুলে দিয়ে দেখ, কার গায়ে কত জোর দেখা যাবে।
এই ওর হাতের বাঁধনটা খুলে দে, তারপর দেখা যাবে কার গায়ে কত জোর আছে। এই এটাকে মেরে এখানে পুঁতে দে।
কিরে, তোদের মধ্যে আর কেউ আছিস নাকি? ফাঁসবি নাকি?
কি ব্যাপার, তুই ওখানে কেন?
দাদা ওকে মেরো না প্লিজ, আমি যে ওকে অনেক ভালোবাসি, আর এই পৃথিবীতে যে আমি ছাড়া ওর আর কেউ নেই। দাদা তোমার থেকে তো আমি কখনো কিছু চাইনি, আজ একটা জিনিস চাইছি, প্লিজ ওকে মেরো না।
কাকা
হ্যাঁ রবি,
কি দেখছে সব?
এসব যা দেখছিস বাবা, এগুলো সব আমি আগে জানতাম। যেহেতু তোর কাজের ব্যস্ততার মাঝখান থেকে তোকে বলাবার সময় পাইনি আমি, তাই যাই হোক, সে আমাদের যে নিষ্পাপ ভালোবাসা তুই গুলি করে শেষ করে দিস না বাবা। তুই এদের নিষ্পাপ ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখ, তুই একটু বাঁচিয়ে রাখ বাবা, বাঁচিয়ে রাখ।
ঠিক আছে কাকা, তুমি এত করে অনুরোধ করছো তো কিছু বলা যায় না, তো শাস্তি তো আমি অবশ্যই একটা দেবো,
আবার কি শাস্তি দিবি বাবা?
সেটা তুমি নিজের চোখেই দেখে নিও। সে এদিকে কি নাম জানো?
ঋষি।
দেখি এদিকে সরে এসো।
দাদা এখনো তোমার হাতে বন্দুক?
এটা অনেক দিনের পেশা তো, এটা আমার বন্ধুর মতো ছিল। ঠিক আছে বোন, আজ থেকে তোর মুখের দিকে তাকিয়ে না হয় আমি এই বাজে রাস্তা আজ থেকে ছেড়ে দিলাম। কি এবার তো খুশি?
এরা তো খুশি, আপনারা তো খুশি। যদি খুশি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে একটা লাইক করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন এমনভাবে। ধন্যবাদ।